আমাদের শিক্ষা বলতে গেলে এইটুকুই, বেশি কিছু আমরা তো সবাই জানি শিক্ষা কী এবং শিক্ষা নিয়ে আমরা কীভাবে এগোবো, আর শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই শিক্ষাটাকে সঠিকভাবে পরিচালনা করাটাই হচ্ছে আমাদের সঠিক বিষয়। তা আমরা বিশেষ করে আমরা প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে নিয়ে থাকি এবং সকলেই জানি আমরা যে গাছ আমাদের জন্য এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি সকলকেই একটি করে গাছ দেব, আর সেই গাছগুলো বাড়ি নিয়ে গিয়ে তোমরা যত্ন সহকারে রোপণ করবে। কারণ আমরা পৃথিবীতে সব কিছুই করতে পারি এবং সব কিছু নিয়েই আমরা পারি, কিন্তু প্রকৃতি ছাড়া আমরা এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না, এটা আমরা সবাই জানি। কিন্তু আমরা জেনেও না জানার ভান করে আমরা এই প্রকৃতির উপরে অরাজকতা এবং বৃক্ষ নিধন এবং গাছ, আমরা যে কিছুদিন আগে দেখছি, কিছুদিন থেকে উপলব্ধি করছি বিভিন্ন রাজ্যে, পাঞ্জাব তথা বিভিন্ন রাজ্যে তোমরা দেখতে পাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বিভিন্ন বন্যা এবং দুর্যোগ, এই দুর্যোগের ফলে আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, ধস নামছে, বিভিন্ন পাহাড় পর্বত ধসে যাচ্ছে এবং আমাদের পাঞ্জাবে প্রচুর বন্যার ফলে প্রচুর প্রাণী মারা গেছে, এমনকি আমাদের অনেক মানুষ মারা গেছে। তাই সেই সকলগুলোর জন্য কারণ কিন্তু আমরাই, আমরাই কিন্তু এর জন্য দায়ী। তাই আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাহলে আমরা এই প্রকৃতির যে মানে দুর্যোগ, সেই দুর্যোগ থেকে আমরা রেহাই পাবো। তাই সকলকে একটাই বার্তা দেব যে সকলে সঠিকভাবে জীবনযাপন করবে এবং এই প্রকৃতির প্রতি সহৃদয় হবে। আমাদের জীব বৈচিত্র্য যা যাদেরকে নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে, শুধু আমরাই বেঁচে থাকবো তা নয়, পৃথিবীর প্রত্যেকটি জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। তাই এগুলোই হচ্ছে সামাজিক শিক্ষা, এগুলোই সঠিক শিক্ষা। এগুলো নিয়ে তোমরা সকলে এগিয়ে যাবে, তাহলে দেখবে একটি সঠিক জায়গায় তোমরা দাঁড়িয়েছো এবং সঠিকভাবে জীবনযাপন করলে আমরা সমাজ, আমরা ভালো একটি সমাজ গড়তে পারবো। এটুকুই শিক্ষক দিবসের আমার মনে হয় যে এই কথাগুলোই হচ্ছে মূল্যবান কথা, যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বিভিন্ন পদে আমরা নিযুক্ত হতে পারি, কিন্তু আমরা যদি সঠিক শিক্ষায় শিক্ষিত না হতে পারি সেই পদটাকেও আমরা সেই সঠিকভাবে পরিচালনা করতে পারবো না, যার ফলে আমাদের সমাজে আমরা ভালো জায়গায় যেতে পারবো না, সমাজ ভালোভাবে ঠিক হবে না। তাই সকলে যে জায়গায় থাকো না কেন সমাজের সামাজিক সামাজিক বোধ রেখে সকলে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে সব কিছু ঠিকঠাক হবে। ধন্যবাদ সকলকে, ভালোভাবে এগিয়ে যাও।